ভাইয়ের নাম কি?
আমার নাম মাজিদুল ইসলাম মিরাজ।
সুন্দর নাম। একটা বাংলা সাহিত্যের উপন্যাসের একটা বিষয় নিয়ে প্রশ্ন।
হুম।
মজিদ কোন উপন্যাসের চরিত্র?
মজিদ হচ্ছে যে লালসালু উপন্যাসের চরিত্র।
আচ্ছা, লালসালু কার লেখা?
লালসালু হচ্ছে যে সৈয়দ অলিউল্লাহর লেখা।
সৈয়দ ওয়ালিউল্লাহ সুন্দর উত্তর দিয়েছেন। মজিদ লালসালু উপন্যাসের চরিত্র, এটা ধরেন আপনার মনে আছে, অনেকের মনে নাও থাকতে পারে বা ভুলে যায়।
হুম। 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 জি।
এটা কিন্তু বেশ কিছু পরীক্ষা আসছে।
হুম।
এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখার টেকনিক দিতে পারবেন যে কিভাবে মনে রাখা যায়? লালসালু মজিদ সাথে সাথে মনে পড়বে।
মজিদ লালসালু।
মজিদের ম বাদ দেন, থাকে কি?
হ্যাঁ। জিদ।
আর লাল সালুর মধ্যে উত্তর আছে। মজিদের ম বাদ দিলেন, থাকে কি?
হ্যাঁ, জিদ।
লাল সালুর মধ্যে সালু বাদ দেন, থাকে কি?
লাল, তাহলে জিদ লাল।
আমি শিওর।
হ্যাঁ, মজিদের ম বাদ দিলে জিদ।
আপনার যখন রাগ ধরে, জিদ ওঠে, তখন চোখ কি সাদা থাকে না লাল হয়?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জিদ উঠলে মানুষের চোখ মুখ লাল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কারো জিদ উঠলে পেসে বা তার এতে অঙ্গভঙ্গিতে প্রকাশ পায় যে সে মানে লাল হয়ে যায় বা পেস এরকম হয় আর কি।
তো আপনার যখন মজিদ ম বাদ দিলে জিদ হয়, মানে প্রচন্ড জিদ ওঠে, তখন চোখ তো সাদাই থাকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। হ হ। না, লাল।
শিওর?
হ্যাঁ, লাল।
লাল সালু, উত্তর তো এখানে আছে।
হ্যাঁ। ও মানে হচ্ছে যে জিদ, কারো জিদ উঠলে হচ্ছে যে তার পেস বা হচ্ছে মুখমণ্ডল হচ্ছে লাল হয়ে যায়।
তাহলে আর ভুল হবে না তো?
না না,
মনে রাখার টেকনিকটা কেমন লাগলো?
ভালোই চমৎকার। হ্যাঁ, এর চেয়ে সহজ কোনো টেকনিক থাকলে দর্শক আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।